এটাও ভীষণ সুন্দর।
মানে এটা শুধু কিন্তু আমরা থ্রি হান্ড্রেড রুপিস দিয়েই ব্যাগটা পেয়েছি।
দুটো জুতো কিনেছি, একটা হচ্ছে এটা ইঞ্চ ফাইভ থেকে কিনেছি, এটা দেখো,
ওয়াও,
এই দেখ এইটা, হ্যাঁ এটা দেখে নিস, খুব কিউট লেগেছিল আমার।
হয়ে যাবে একদম। বাহ, খুব মিষ্টি হয়েছে দেখতে। ও মা, একদম হবে রে।
একটা প্যান্ট আছে, সেট আছে, দেখ এর কেচে টেচে নিবি তারপর পরাবি ওকে।
হ্যাঁ, খুব মিষ্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আমরা সবাই চলে এসেছি গৌরব দার মানালির বাড়িতে। এখানে চলে এসেছে সৌরিক, ওদিকে দিদি।
ওই দেখ পিহু চলে এসেছে আমার পিছনে।
ওরে বাবা, এত কিছু অ্যারেঞ্জমেন্ট, সবাইকে হ্যালো করে দে পিহু।
দারুণ
খুব সুন্দর ডেকোরেশন করেছে, রুমটা কি সুন্দর সাজিয়েছে, বাহ।
লাইটসটা দেখো কি সুন্দর, প্রত্যেকটা লাইট দেখো জ্বলছে। আর মিউজিক সিস্টেমটা দেখো ওখানে, একটু পরে গানটা চালাবো আমরা, নাচানাচিও করবো।
নাচানাচি হবে, বসতো বসো। হ্যাঁ ওরে বাবা, তোমাকে আটকে রেখেছে না,
তুমি দুটু করছো?
দুট্টু করছো। হ্যালো হ্যালো করো সবাইকে, হ্যালো করো।
ও গা দিবি না, একটু আগে শুকে নেবো।
দিদি বলছে জামাই ষষ্ঠী হচ্ছে মনে হচ্ছে মালিদি তোমাদের।
খুব ভালো, খুব ভালো টেস্ট। তার সঙ্গে এরকম একটা অ্যাম্বিয়েন্স লাইটের একদম সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর সাজানো গৌরবদের মালিদির বাড়ি, ভীষণ সুন্দর।
গৌরবদা জ্বালিয়ে দিয়েছে সব লাইটগুলো, মানে দারুণ, খুবই ভালো হয়েছে। আবার এখানে কিন্তু আবার দেখো মিষ্টি রসগোল্লা, এখানে আবার তার সঙ্গে
আবার আম মিষ্টি, রসগোল্লা নয় এটা কমলা ভোগ।
কমলা।
কমলা। Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs and a very good morning to all of you. তো এখন আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে বসেছি, আর আজকে ব্রেকফাস্টে চা আর পাস্তা বানিয়েছে রূপাদি।
আর চাটা শুভ বানিয়েছে, মানে দারুণ হয়েছে, আমার থেকেও বেশি ভালো চা বানায়। তো এখন আমরা ব্রেকফাস্ট করবো, আর আজকে কি কি প্ল্যান আছে সেগুলো সবাইকে বলে দাও।
প্ল্যান মানে গতকাল আমরা গেছিলাম মানি স্কোয়ারে Shopping করতে শপার স্টপে।
হ্যাঁ শপার স্টপে, সেটা ভিডিও করা হয়নি।
তো Ahiri প্রচুর Shopping করেছে, সেটা আমরা তাড়াহুড়োতে তখন ভিডিও করতে পারিনি।
হুম
তো এখন ব্যাগ কিনেছে ও, তার সাথে আবার জুতো কিনেছে,
আমার ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তো ব্যাগ কিনেছি একটা, আর একটা ইঞ্চ পাইপ থেকে জুতো কিনেছি, দুটো জুতো কিনেছি, সেটাও তোমাদের দেখাবো। তার সঙ্গে আজকে প্ল্যান আছে আমার, মানে আমার বন্ধু সুচির বেবি শাওয়ারের ভিডিও তোমরা দেখেছো, তো সুচির ছোট্ট বেবি হয়েছে, একটা ছেলে হয়েছে সুচির ছোট্ট পুচকে।
তার জন্য আবার একটা গিফটও কেনা হয়েছে, তো সেটা আজকে যাব দেখতে।
হ্যাঁ ছোট একটা গিফট কেনা হয়েছে, কিন্তু সেটা অনেকদিন ধরেই যাওয়া হচ্ছে, মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, তো ইচ্ছা আছে ওকে দেখতে যাওয়ার আজকে।
হ্যাঁ,
আর তারপর আজকে আমাদের আবার একটা ইনভিটেশন আছে একটা দাদার বাড়িতে।
গৌরব দা আর মানালিদি তোমরা আগেও দেখেছো হয়তো ব্লগে, তো তাদের বাড়িতে আজকে আমাদের ইনভিটেশন আছে, তো সেখানেও আমরা যাব দমদমেই।
হ্যাঁ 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 এটা আমাদের বাড়ির ওখানে দমদমে, তো সেখানেও যাওয়ার প্ল্যান আছে। তার আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে আমি কি কি Shopping করেছি।
Ahiri কি কি Shopping করেছে শুধু তোমরা দেখো একবার, মানে ব্যাগ, জুতো, পারফিউম, মানে কত টাকা যে খরচা হয়ে গেল কি বলবো, দেখো শুধু।
খালি ফালতু কথা, মানে এটা ব্যাগ কিনেছি Shoppers Stop থেকে, ভ্যান হিউসেনের। এটা দেখো কেমন হয়েছে সেটা সবাই বলো অবশ্যই। তো
ব্যাগটা তো প্রচন্ড ক্লাসি আর দারুণ দেখতে, আর দামটাও মানে সেরকমই নিয়েছে, কিছু বলার নেই আর।
হ্যাঁ না, আমি একটা অ্যালেন সোলেরই দেখছিলাম, ওটা খুব ভালো লেগেছিল, ওগুলো একটু ডিসকাউন্টে ছিল, বাট এই ব্যাগটা ডিসকাউন্টে ছিল না। এটার প্রাইস হয়েছে নিয়েছে তোমার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা ফাইভ থাউজেন্ড।
ফাইভ থাউজেন্ড, আমার সব মনে আছে।
এটা আমি নিলাম কেন, তার কারণটা হচ্ছে যে ওরা বললো এইটা পারচেস করলে এর সঙ্গে ভ্যান হিউসেনেরই আরেকটা ব্যাগ ফ্রি, সেটা কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড দিলে এই ব্যাগটা ফ্রি দেবে, যেটা এটাও আমার ভীষণ ভালো লাগলো, নাহলে আমি মানে অ্যালেন সোলেরই নিতাম। দেখো এটাও ভীষণ সুন্দর।
মানে এটা শুধু কিন্তু আমরা থ্রি হান্ড্রেড রুপিস দিয়েই ব্যাগটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ফোর ফোর নাইন নাইন, চার হাজার পাঁচশো, বাট এটা মাত্র আমরা থ্রি হান্ড্রেড দিয়ে এই দু মানে এই ব্যাগটা পেয়েছি।
এটার প্রাইসটা কত ছিল সেটা একবার বলে দাও সবাইকে।
এইটা নিয়েছি, মানে বলতে গেলে ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেডে কিন্তু এই দুটো ব্যাগ পেয়েছি। না হলে আমি অ্যালেন সোলিরই নিচ্ছিলাম, ওটাতে অফারও ছিল, বাট এটায় কোনো ওরকম অফার ছিল না যে thirty percent twenty percent discount. তো এই দুটো ব্যাগ কেমন হয়েছে এটা তো দুটোই বলতে হবে। এটাও আমার ভীষণ কিউট লেগেছে, দেখো এখানে কি সুন্দর রিবন বাঁধা আছে, তো এটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালার একটা যেহেতু নিলাম আর একটা ব্রাউন নিয়েছি, এটাও ভীষণ সুন্দর, একটা স্লিংও আছে ভেতরে, আর তো প্রচুর স্পেস তো প্রচুর রয়েছে, অনেক কিছু নেওয়া যাবে।
আর দারুণ হয়েছে ব্যাগটা। আর এটা কিন্তু অফারে তোমরা আরো কমে পেয়ে যাবে যদি মিন্ত্রা থেকে কেনো।
হ্যাঁ, মিন্ত্রা থেকে কিনলে তোমরা এটাতে দেখছিলাম আমি মিন্ত্রায় এসে বাড়ি আসার পরে যে এটা কত টাকা মানে মিন্ত্রায় দেখাচ্ছে, তো মিন্ত্রায় দেখাচ্ছিল এটা মনে হয় তোমার টোয়েন্টি সেভেন হান্ড্রেড এরকম কিছু দেখাচ্ছিল, এটাও ওরকম থ্রি টু ফাইভ জিরো এরকম কিছু দেখাচ্ছিল, বাট এইটা কিন্তু মানে তিনশো টাকায় পাবে না মিন্ত্রা, একদম মানে শপার স্টপেই যেতে হবে তার জন্য।
একদম, এটা অফলাইন Shopping করতে হবে। Shoppers Stop থেকে যদি তোমরা ফাইভ থাউজেন্ডে কিছু পারচেস করো ভ্যান হিউসেন থেকে, ব্যাগ হোক, গার্মেন্টস হোক, লেডিস গার্মেন্টস, জেন্টস, যেটাই হোক পারচেস করলে তখনই কিন্তু এটা থ্রি হান্ড্রেড রুপিসে পাবে।
হ্যাঁ, ভ্যান হিউসেনের, হ্যাঁ হুম হ্যাঁ। এবার জুতোটা দেখাবো না পারফিউমটা দেখাবো?
জুতোটা দেখাও আগে।
জুতোটা, আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ, জুতোটাও কিন্তু একদম ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, জুতোটাও আমার ভীষণ ভালো লেগেছে। দুটো জুতো কিনেছি, একটা হচ্ছে এটা ইঞ্চ ফাইভ থেকে কিনেছি, এটা দেখো
ওয়াও, এটা নতুন জুতো আনবক্সিং করতে কিন্তু দারুণ লাগে।
সবই নতুন, সবকিছুই আনবক্সিং করতে ভালো লাগে।
ও দারুণ দেখতে,
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আর সেটা তুমি বলছো, সবাইকে বলতে হবে না।
তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। আমি তো বলছি দারুণ হয়েছে, আয়ুরও পছন্দ হয়েছে বলেই ও কিনেছে।
একদম ভীষণ, মানে ব্ল্যাকটা আমার, আমি চাইছিলাম একটা ব্ল্যাক জুতো কিনতে, ওই জন্য এটা কিনলাম।
দারুণ দেখতে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর একটা জুতোও কিনেছি, সেটা কিনেছি ওয়েস্ট সাইড থেকে। ওটা দেখো মাত্র এটা নিয়েছে, আচ্ছা এটার প্রাইসটা বলে দিই, এটা নিয়েছে তোমার টোয়েন্টি টু হান্ড্রেড। আর ওয়েস্ট সাইড থেকে যে জুতোটা কিনেছি ওটা গোল্ডেন, ওটাও দেখাচ্ছি, ওটা নিয়েছে হাজার টাকা, ওটা নাইন ট্রিপল নাইনে। দাঁড়াও ওটাও দেখাচ্ছি, ওটাও খুব সুন্দর।
কিন্তু আমার কিন্তু ওটা বেশি পছন্দ হয়েছে।
কোনটা? ওটা
হ্যাঁ,
এটা ওয়েস্ট সাইড থেকে নিয়েছি। এই যে,
এইটা আমার কিন্তু বেশি পছন্দ হয়েছে, এটা দারুণ দেখতে।
হ্যাঁ এটা পরার পরে আরো বেশি ভালো লাগছিল।
এই গোল্ডেন কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই।
মানে এটা কিন্তু হাজার টাকা নিয়েছে, কিন্তু এটা বেশি সুন্দর লেগেছে আমার, বেশি পছন্দ হয়েছে।
এটা দেখো ট্রিপল নাইন, এই যে ট্রিপল নাইনে, এটাও খুব সুন্দর দেখতে, আমার এটাও খুব পছন্দ হয়েছে।
তাহলে একসঙ্গে দুটো ব্যাগ আর দুটো জুতো, সব দুটো দুটো করে হয়ে গেছে, টুইনিং হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ নিতে গেছিলাম একটা, কিন্তু তারপরে পছন্দ হয়ে গেল তাই নিয়ে নিলাম। আচ্ছা পারফিউমটা এবার দেখাই।
পারফিউমটা তো কিছু বলার নেই আর আমার।
স্কিনের নক্স, এটা এই পারফিউমটাই ভীষণ ভালো লাগলো স্মেলটা। আমার কি হয় জানো তো, মানে কোনো পারফিউম কিনতে গেলে ভীষণ কনফিউজড হয়ে যাই, মানে সব স্মেল একদম মানে একই রকম লাগে, বুঝতেই পারি না কোনটা ভালো কোনটা ভালো না।
ওই জন্য মেন পারফিউমটা ওর বেশি ভালো লাগে, যখন আমি যেগুলো লাগাই সেগুলোই ও প্রেফার করে লাগাতে।
একদম, হ্যাঁ একদমই, আমার ফ্রুটি স্মেলটা একদম পছন্দ নয়, তো এটা ওই জন্য নিলাম, এটা ভালো লাগলো। এটাতে স্যান্ডেলউড আছে, তো ওই জন্য।
আর এটা স্কিনের নক্স,
হ্যাঁ এটা দেখো, এটা খুলে সবাইকে দেখাই।
এটা প্যাকেজিংটাও খুব সুন্দর, এটা বটলটাও খুব সুন্দর, খুবই ক্লাসি দেখতে।
হ্যাঁ ভীষণ সুন্দর।
এটা আমাদের পছন্দ হয়েছে, তাই এই পারফিউমটাই আমরা নিয়েছি।
এই পাঁচটাও কিন্তু ওই স্কিনের নক্সেরই পাঁচটা ফ্রি দিয়েছে। আর এটা কি করে না, ওটা যদি আমি নিয়ে যাই ব্যাগটা বেশি ভারী হয়ে যাবে, ওই জন্য আমি না।
আর এই পাঁচটা ফ্রিটা আমারই, তুমি তো মেন বড় বটলটা নিয়ে ক্যারি করবে, তো তার সাথে এত বড় একটা ব্যাগ আছে, দুটো ব্যাগ আছে, তুমি ইজিলি ক্যারি করতে পারবে।
আর এই ব্যাগটা এমনি ভীষণ ভারী, মানে ভ্যান হিউসেনের এই ব্যাগগুলো মানে ভীষণ কিন্তু হার্ডি, আর মানে কিছু নেই, মানে তাও মনে হচ্ছে একদম ভারী।
হ্যাঁ, এটা যথেষ্ট হেভি, দারুণ দেখতে,
এটা স্মেলটাও ভীষণ সুন্দর লেগেছে আপাতত, মানে আমার তো কিছুদিন ভালো লাগে, তারপর আবার হ্যাঁ ভীষণ সুন্দর।
সব স্মেলই একই লাগে, বাট এটা একটু আলাদা অন্যরকম, তোমরা চাইলে ট্রাই করতে পারো।
হুম
এটা খুব ভালো স্মেলটা, আর অনেকক্ষণ লাস্ট করে।
হুম হ্যাঁ এটাই, এটাও ভীষণ ভালো। সবই তো দেখানো হয়ে গেল, আর কিছু দেখানো বাকি নেই তো? আচ্ছা এইটার যে প্রাইসটা সেটাও তোমাদের বলে দিই। এটার প্রাইস কিন্তু থ্রি নাইন নাইন ফাইভ, কিন্তু এটা ডিসকাউন্ট চলছে এখন, Shoppers Stop থেকেই কিনেছি। এটা তোমার ডিসকাউন্ট দিয়ে আমাদের নিয়েছে হচ্ছে থ্রি ফোর ডাবল জিরো। মিন্ত্রার লিঙ্কটা তো দিয়েই দেবো, তোমরা চাইলে মিন্ত্রা থেকেও কিনতে পারো, যেটা পছন্দ ব্যাগ দুটোর মধ্যে যেটা যে কোনো একটা পছন্দ হলে সেটাও নিতে পারো। আর যদি এরকম দুটো নিতে চাও আমার মতো ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেডে, তাহলে কিন্তু আমাদের শপার্স স্টপে চলে যেতে হবে।
আর তার সাথে তোমাদের কমেন্ট করে বলতে হবে টোটাল কত টাকা Shopping করেছে Ahiri.
দেখ খালি, ও বাপরে শুভ মানে বলে বলে আমাকে পাগল করে দিচ্ছে।
হ্যাঁ, এটা তো বলতেই হয় মাস্ট, কমেন্টে আমি দেখতে চাই মানে কত টাকা খরচা করেছে।
তো এবার রেডি হব, রেডি হয়ে যাবো হচ্ছে সুচির বাড়িতে, মানে পুচকুটাকে দেখার জন্য ভীষণ এক্সাইটেড। তারপর আবার ইনভিটেশনও আছে, তো এখন দুজনে আমরা রেডি হয়ে তারপর সুচির বাড়িতে যাব।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠে আমরা দুজনেই রেডি হয়ে গেছি দমদম যাওয়ার জন্য।
এখন যাব হচ্ছে সুচির বাড়িতে, সুচির পুচকুটাকে দেখার জন্য ভীষণ এক্সাইটেড। আর একটা দেখো গিফট কিনেছি ওর জন্য, এটা তো সিক্স টু টুয়েলভ মান্থসের, অনেকদিন থেকেই কেনা, কিন্তু যাওয়া হচ্ছে না। তো ওর মানে আমরা যবে যাবো তবে দেখবো ওর হবেই না গায়ে। এটা কিউট লেগেছিল আমার খুব, জানি না ওর পছন্দ হবে কিনা।
এটা খুবই কিউট, খুব মিষ্টি দেখতে, পরলে তো দারুণ লাগবে।
সেটাই পুচকুটাকে দেখবো।
তার সঙ্গে প্যান্ট সেটটাও আছে, দেখিয়ে দাও,
হ্যাঁ একটা প্যান্টও আছে তার সঙ্গে, এই যে ছোট্ট কিউট।
একটা টি শার্ট আর একটা প্যান্ট।
হ্যাঁ তো ভীষণ এক্সাইটেড পুচকুটাকে দেখার জন্য। চলে এসেছি সুচির বাড়িতে। সুচিকে অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন বাদে, হ্যাঁ সেই বেবি শাওয়ারে দেখা হয়েছে, তারপর আবার পুচকু
অনেক লেট করে এসছে, অনেকদিন পর দেখা হলো, সেই বেবি শাওয়ারের সময় দেখা হয়েছিল, তারপর আবার
এখন আমরা মাসি
হওয়ার পর
অনেকদিন পর,
আর মেশো হয়ে গেছি, তারপর আমরা এসেছি দেখা করতে।
কিন্তু অনেক লেট করে।
আর সত্যি লেট করে, কারণ দু মাস হয়ে গেছে পুচকুর। আমরা এসেছি কারণ হচ্ছে মানে অনেকদিন ধরেই আসবো আসবো করছি কিন্তু হচ্ছে না।
হ্যাঁ সেটাই, অনেকদিন দেখা হচ্ছে না।
তারপর আমাদের প্রোগ্রামও ছিল, নাচের শো ছিল, সব মিলিয়ে হয়নি।
হ্যাঁ
এই দেয় এইটা হ্যাঁ এটা দেখে নিস, খুব কিউট লেগেছিল আমার।
হয়ে যাবে একদম। খুব মিষ্টি হয়েছে দেখতে। ও মা, একদম হবে রে।
একটা প্যান্ট আছে, সেট আছে, দেখ এ কেচে টেচে নিবি তারপর পরাবি ওকে, কিন্তু বেশি দিন তো হবে না, আবার দুদিন বাদেই ছোট হয়ে যাবে এটা ওর।
হ্যাঁ, খুব মিষ্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব মিষ্টি হয়েছে। খুব মিষ্টি দেখতে।
হ্যাঁ তো এটা ওর জন্য। আর একদিন আবার আমরা সবাই মিলে আবার কোথাও ঘুরতে টুরতে যেতে হবে, কারণ অনেকদিন যাওয়া হচ্ছে
একদম।
না সিরিয়াসলি
না।
আমারও একটা গিফট রেখেছি, এটা গিনির
আমাদের কিন্তু পুরো গ্রুপে কিন্তু সবাই মিলে এখন বেরোচ্ছি না
সেইটাই
জন্য।
একসঙ্গে।
আবার আবার আমাকে দিচ্ছিস কেন?
না, গিনির সাথে দেখা হচ্ছে না, তার জন্য। আর এটা তোর জন্য।
এটা আবার আমার কিছু আছে, আমারও কি বেবি শাওয়ার?
হ্যাঁ, তুই নে।
এই কি, এটা গিনির গিফট, ওটা আহিরির গিফট, আর আমার গিফট, আমার গিফটটা কোথায়?
তোর না, এটা অ্যাকচুয়ালি আহিরির জন্মদিনেও আমি যেতে পারিনি, তার জন্য এটা আহিরির জন্য এই চকলেটটা, আর এটা গিনির জন্য।
ও আচ্ছা, বাহ thank you. আমার আমিও মানে একটা গিফট পেলাম আবার। আবার এটা গিনি, ও গিনির রাইস সেরিমনিতেও যেতে পারিনি, তার জন্য গিনির জন্য আবার গিফট কিনে রেখেছে।
গিনির জন্য।
মানে যেতে হবে আগে আমাদের বাড়িতে, নাহলে হবে না।
আমি যাবো রে, যাবো, এইবার একদম যাবো, কারণ কিন্তু যেতে পারছি না, সেটাই
রানাদাকে নিয়ে কবে যাবি বল? কবে থেকে বলছি চল।
তাহলে যখন রানা যখন যাবে তাহলে তখন আমি একটা গিফট পাবো।
বলা খুব মুশকিল।
হ্যাঁ। ওরে বাবা,
আরে আবার এসবের কি দরকার ছিল?
কেকটা খাও, তারপরে আবার বাকি জিনিস আসছে। আমি রাতে
আর কিচ্ছু না
আরে
ডিনার করেও যেতে
সুচি,
আজকে আবার ইনভিটেশন আছে আরেকটা,
হবে না, না খেয়ে যাওয়া যাবে না, নটা বাজে একবারে খেয়ে তারপর
না না না, দুটো ম্যাঙ্গো জুস ধরিয়ে দিয়েছে আমাদের।
এটা খাবো এটা খাবো, আবার আরো আরো কিছু খেলে তখন তো আরো পেট ভরে যাবে, ইনভিটেশন
আর হ্যাঁ, দাঁড়াও মা আসছে।
না না না, বারণ কর কাকিমাকে, সত্যি বলছি
দিতে পারবো না।
না না না
পারবো না খেতে, চলো আমরা পালিয়ে যাই।
না না এটাই অনেক।
না না, খাও, দাঁড়া, এটা খেলছে, দাঁড়া আসছে।
এই পুচকু ডাকছে আবার তোকে, ও খেলছে না একা একা। সুচি সত্যি যাস না, সত্যি বলছি যাস না সুচি, পারবো না বিশ্বাস কর।
সুচি সুচি প্লিজ প্লিজ সুচি, আজকে করিস না,
বাই।
আরে যাস না, যা চলে গেল।
করিস না, আর পারবো না কিন্তু। এখানে খাওয়া দাওয়া আবার ওখানে খাওয়া দাওয়া কি করে হবে এত কিছু?
সেটাই তো, ওখানেও লেট হয়ে যাচ্ছে।
আর এটা ম্যাঙ্গো জুসটা কিন্তু প্রচন্ড হেভি আর দারুণ খেতে, কাকিমা বানিয়েছে, খুবই ভালো বানিয়েছে, তুমিও খেয়ে দেখো।
খুব ভালো হয়েছে।
এরপরে আর কিছু খেতে পারবো না মনে হচ্ছে।
আর ও উঠে পড়েছে, ও খেলা করছে, ওকে তো এখন দেখাতে পারবো না, ও যখন বড় হবে তখন দেখাবো একদম।
আর একটু বড় হলো তারপরে আসবে ভিডিওতে।
কত বারণ করলাম সুচিকে, সেই দেখো ডিমের devil, French fry, তারপরে আবার Thums Up, mango juice খেয়ে পেট ভর্তি, তারপরে আবার
French fries, sauce, এদিকে আবার কোল্ড ড্রিঙ্কস, এই যে cold drinks, তার সঙ্গে ম্যাঙ্গো জুস, পেট ভর্তি। গৌরব দাদের বাড়ি থেকে খাবো কি করে বুঝতে পারছি না,
বারণ করলাম তার সত্ত্বেও শুনলো না।
জোর জবরদস্তি খাইয়েই ছাড়বে, এতদিন বাদে এসেছি, মানে ছাড়বেই না। ছোটবেলার বন্ধু Ahiri, আর আমিও তার সাথে মানে ফেসে গেলাম মাঝখানে। আমরা সবাই চলে এসেছি গৌরব দা আর মানালির বাড়িতে। এখানে চলে এসেছে সৌরিক, ওদিকে দিদি।
ওই দেখ পিহু চলে এসেছে আমার পিছনে।
ওরে বাবা, এত কিছু অ্যারেঞ্জমেন্ট। সবাইকে হ্যালো করে দে পিহু।
দারুণ
খুব সুন্দর ডেকোরেশন করেছে, রুমটা কি সুন্দর সাজিয়েছে, বাহ।
লাইটটা দেখো কি সুন্দর, প্রত্যেকটা লাইট দেখো জ্বলছে। আর মিউজিক সিস্টেমটা দেখো ওখানে, একটু পরে গানটা চালাবো আমরা, নাচানাচিও করবো।
নাচানাচি হবে।
সৌরিক বিট দেবে, সৌরিক চালাবে, তারপর আমরা নাচবো।
তা আজকে তো সৌরিকদের গিটারটা আনা দরকার ছিল, গিটারটা দিয়ে আসলে ভালো হতো।
ওখানে একটা গিটার আছে, গিটার আছে, এই তো গিটার আছে পেছনে একটা, ওই যে গিটার।
গৌরব দা কোথায় গেল? ও আচ্ছা, হ্যাঁ গৌরব তো গিটার আছে। বাহ, খুব সুন্দর সাজিয়েছে ঘরটা, আর এত কিছু অ্যারেঞ্জমেন্ট অলরেডি হয়েছে। আমরা তো আবার সুচির বাড়িতে জোর করে খাইয়ে দিল ডিমের ডেভিল, তারপর ফ্রেঞ্চ ফ্রাইস, mango juice.
ডিমের ডেভিল, আবার mango shake, cold Drink.
আরে শুভ এসে বলছে না যে হাফ প্যান্টটা নিয়ে আসলে ভালো হতো, আমিও হাফ প্যান্ট পরে বসবো।
হ্যাঁ, হাফ প্যান্ট পরে বা হাফ প্যান্ট নিয়ে এলে ভালো হতো।
দারুণ লাগছে তোমাকে।
পোস্ত, ওরে বাবা রাগ করো না তুমি, ওরে বাবা রে, ওরে বাবা, বসো বসো পোস্ত বসো।
Sit down, sit down.
হ্যাঁ ওরে বাবা, তোমাকে আটকে রেখেছে না,
তুমি দুটু করছো, দুটু
দুট্টু করছো। হ্যালো হ্যালো করো সবাইকে, হ্যালো করো।
ও গা দিবি না, একটু আগে শুকে নেবো।
আচ্ছা শোকো শোকো
হ্যাঁ, গায়ে
শোনা বাবা,
শোকো শোকো।
গন্ধ পাবে।
শোনা বাবা, হ্যাঁ
সোনা বাবা তো, সোনা বাবা না।
কোথায় কোথায় কি কুকুর শুকেছিস, কোথায় কি কার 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 গন্ধ।
হ্যাঁ ও বাবা, ও বাবা,
নিচের পাগুলো গন্ধ পাচ্ছে।
হ্যাঁ বসো বসো মাম্মা, বসো বসো।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্ত হও, শান্ত হও।
বসো, তুমি কি করছিলে?
ওই ওই দি ওই এই রে।
ও গরম লাগছে, ওকে এসিতে ঢুকিয়ে দে,
কি খেয়েছে, কে কোথায় গেছে সব।
হ্যাঁ ওকে এসিতেই বসি।
এসিতে ঢুকিয়ে দাও। মাম্মা চলো চলো, তোমাকে ঢুকিয়ে দিই।
ওখানে না, ওখানে না বাবা, বাবা না।
তাহলে আরে ও সেই ছোট ছিল না, এখানে একটা ভিডিও ছিল, তুমি
হ্যাঁ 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 হ্যাঁ।
খাওয়ার প্রচুর অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, দারুণ অ্যারেঞ্জমেন্ট।
প্রচুর কিছু করেছে।
দিদি বলছে পুরো জামাই ষষ্ঠী খাওয়াচ্ছে মা দিদি আমাদের। আর ওইদিকে তিনজন গল্প করতে ব্যস্ত, আর এদিকে আমাদের খাবার রেডি। কত কিছু করেছে গো, ফ্রাইড রাইস, চিকেন, চিংড়ি
ফ্রাইড রাইস আর
চিংড়ি
মাছ,
মালাইকারি,
মালাইকারি, চিকেন।
বাপ রে, মিষ্টি আম, স্যালাড, দারুণ আয়োজন প্রচুর।
মিষ্টি আম স্যালাড। বেশি কিছু করিনি, হালকা।
এ বেশি কিছু না মানে খেতেই পারবো না এত কিছু। কেমন হয়েছে বলো?
আমি নেবো। হ্যাঁ দারুণ হয়েছে, রাইসটাও যেরকম টেস্টি, চিংড়ি মাছটাও, চিকেনটা এখনো খাওয়া বাকি আছে, কিন্তু লেগ পিসটা দেখে তো ব্যাস অনেক খাওয়া যাবে।
আর খেতে হবে। আর দিদি বলছে জামাই ষষ্ঠী হচ্ছে মনে হচ্ছে মালিদি তোমাদের।
প্রচন্ড ভালো, খুব ভালো টেস্ট। তার সঙ্গে এরকম একটা অ্যাম্বিয়েন্স লাইটের একদম সুন্দর, গৌরবদা জ্বালিয়ে দিয়েছে সব লাইট গুলো, মানে দারুণ, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর সাজানো গৌরবদের মালিদির বাড়ি, ভীষণ সুন্দর।
আবার এখানে কিন্তু আবার দেখো মিষ্টি রসগোল্লা, এখানে আবার তার সঙ্গে
আবার আম, মিষ্টি, রসগোল্লা নয় এটা কমলা ভোগ।
কমলা ভোগ, চাটনি আছে, কখনকার
কমলা ভোগ, ও আচ্ছা।
তুমি মানে
বানিয়ে নিয়ে যাবি তো রাতে রাতে খাবি না।
হ্যাঁ।
এখন আমরা বাড়িতে যাচ্ছি, tata, good night.
Good night, tata Pihu.
আবার একদিন আমাদের বাড়িতে সেদিন হবে, সেদিন আমি বিরিয়ানি বানাবো,
আবার একদিন হবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম একদম, আরেকদিন হবে।
একদম যেতে হবে কিন্তু, ওকেও নিয়ে যেতে হবে।
ও বাবা, ও টাটা করতে এসছে।
হ্যাঁ
করতে এসছি,
টাটা, তুমি যাবে আমাদের সাথে?
পোস্তকেও নিয়ে যেতে হবে। Tata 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 tata.
Tata করে দাও মাম, টাটা করে দাও তো, টাটা বলো, টাটা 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 করে দাও, টাটা।
ও বাবা, টাটা টাটা।